আসসালামু আলাইকুম দর্শক, এশিয়া অ্যাডভেঞ্চার থেকে আরও একটি নতুন ভিডিওতে আমাদের সাথে আছেন এই মুহূর্তে আপনারা অবশ্য আমাদের আর একটা ভিডিও দেখেছেন মঞ্জুর রহমান, যিনি আমাদের নিয়মিত ক্লায়েন্ট, উনি আমাদের কাছে আছেন। ওনার ফ্যামিলি মেডিকেল ভিসা আমরা পেয়েছি। আর আমার সাথে আরেকজন আছেন, সেটি হচ্ছে আল আমিন মির্দা, যিনি এসেছেন হচ্ছে কোথা থেকে এসেছেন? কেরানীগঞ্জ থেকে এসেছেন, যিনি ডাবল এন্ট্রি ভিসা পেলেন, যেটা অনেক বহুল প্রত্যাশিত একটি ভিসা, যেটা আমরা একটু কথা বলবো। এটা আমরা আগে প্রথমে আমাদের নিয়মিত কাস্টমার যিনি হচ্ছেন মঞ্জুর রহমান, ওনার কাছে একটু যাবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আঙ্কেল, আপনি যে ধরেন ভিসা পেলেন, এখন অনেক তো দেখেছেন যে ভিসা পাওয়ার ক্ষেত্রে, তো আমাদের সার্ভিস এবং সবকিছু মিলে যদি ভালো লেগে থাকে সেটা একটু যদি
জি, আমি এখান থেকে নিয়মিত কাজ করি। আজ 3-4 বছর যাবৎ ভিসা প্রসেসিংয়ের কাজ করতেছি। আমি শতভাগ সাকসেসফুল হয়েছি এবং আমি যে সার্ভিস পাইছি, I am fully satisfied about them. আমি অনেকেই আমি রেফার করি এখানে আসার, এশিয়া ট্যুরসে আসার জন্য। যে আমি ইন the mean time আমার একজন সিনিয়র কলিগ, ওনাকেও আমি এখানে পাঠিয়েছি এবং উনিও আশা করি সাকসেসফুলি উনি ওনার ভিসা পেয়ে যাবেন। In the mean time already visa প্রসেসে স্লট পাওয়া গেছে, ভিসা জমা দিয়ে গেছেন। আশা করি আগামী সপ্তাহে উনিও ভিসা পাবেন। এবং আমার যেটা বক্তব্য সেটা হলো, এখানে এসে এখানে অনেকগুলো এই স্টল আছে, আমি কোনো স্টলে ডান বামে ঢুকিনি। প্রথম এখানে এন্ট্রি নিছি, আমার যতটুকু প্রয়োজন আমি এখান থেকেই সেরে গেছি। এটা আমার টোটাল আমার একটা অভিপ্রায় যে I am fully satisfied upon Asia Tours and Travels. এবং যে ভদ্রলোক এখানে এমডি ফরহাদ ভাই, উনি একজন ওয়েল বিহেভড পারসন, হাসিমুখী মানুষ এবং আমাদেরকে সুন্দরভাবে উনি আমাদেরকে অ্যাটেন্ড করেন, আমার কাছে ভালো লাগে। আমি তার কোম্পানির উত্তরোত্তর মঙ্গল কামনা করি।
আপনাকে আমরা একটু বিষয়গুলো দেখাই ওনাদের। এই হচ্ছে ওনাদের ফ্যামিলি ভিসা, যেটা মেডিকেল ভিসা পেয়ে গেলেন একবারে নর্মালি প্রসেস করে। যাক আলহামদুলিল্লাহ ওনারা সুন্দরভাবে ওনাদের ট্রিটমেন্ট প্রসেস কমপ্লিট করুক, এটা আমরা প্রত্যাশা করি। আর যিনি আমাদের কাছে আছেন একটু আমরা তার কাছে যাব, তার নাম হচ্ছে আলামিন মির্দা। একটু যদি আমাদের
আসসালামু আলাইকুম, আমার নাম আল আমিন মির্ধা। আমি এসেছি ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর থেকে। তো আমি গত মাসের 30 তারিখে ভিসার জন্য অ্যাপ্লাই করি এবং ফার্স্ট টাইমই ডাবল এন্ট্রি ভিসার জন্য অ্যাপ্লাই করি। আলহামদুলিল্লাহ ফার্স্ট টাইম আমি সাকসেস হয়ে যাই এবং এরপর 4 দিন পূজার বন্ধ যায়। তো 5 তারিখ থেকে আমার ভিসার প্রসেসিং শুরু হয়। তো আমি 12 তারিখেই আলহামদুলিল্লাহ আমি ভিসার মেসেজ পেয়ে গেছি যে কালেক্ট your passport. তো আলহামদুলিল্লাহ আমি ফার্স্ট টাইমে সাকসেস হয়েছি, এর জন্য আমার কোনো হয়রানির শিকার হতে হয় নাই। আলহামদুলিল্লাহ আমি এতে আমি অনেক হ্যাপি, অনেক খুশি। তো আশা করবো অনেকে অনেক জায়গায় থেকে আপনার প্রতারিত শিকার হওয়া, যেমন আমার এক ভাই ব্রাদার আছে, তো সে অলরেডি 3বার অ্যাপয়েন্টমেন্ট জমা দিয়েছে, এরপর তাকে কোনো ভিসা পায় নাই। তো আমি তাকেও রেফার করছি যে এখানে আসতে, এশিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসে। তো আশা করি এখানে আসলে সবাই সাকসেস হবেন। তো এই আর কি, সবার জন্য দোয়া করবেন যেন আমি আমার ভবিষ্যৎ যাত্রায় সফল হতে পারি। তো এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ওকে, ধন্যবাদ আলামিন মির্দা আপনাকে এবং আমাদের সাথে মঞ্জুর রহমান আঙ্কেল আছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। ওনাকে আমরা আসলে সার্ভিস দিতে পেরে আমাদের কাছেও খুব ভালো লাগে, কারণ হচ্ছে উনি আসলে খুবই মিশুক মানুষ, আমাদের কাছে আসেন। আমরা এই জন্য গর্বিত যে একবার সার্ভিস দিয়ে দ্বিতীয়বার আবার একটা ক্লায়েন্টকে পাওয়া, এটা কিন্তু খুব গর্বের বিষয়। কারণ হচ্ছে আমরা যেহেতু সার্ভিস রিলেটেড কাজ করি, এই সার্ভিস রিলেটেড কাজগুলোতে যদি সার্ভিস ভালো হয় তাহলে আপনি যখন রিপিট কাস্টমার আসবে তাহলে বুঝতে হবে যে আপনার সার্ভিসটা একটু ভালো আছে। তারপরেও আমাদের যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেই ক্ষেত্রে আমরা অবশ্যই কাস্টমার থেকে সাজেশন নেওয়ার চেষ্টা করি, যাতে করে আমরা পরবর্তী ধাপ আর একটু ভালো বেটার সার্ভিস আমরা দিতে পারি। এরকম কোনো যদি পরামর্শ থাকে আঙ্কেল একটু বলতে পারেন।
পরামর্শ তো এটাই যে আপনাদের টার্গেট থাকবে ক্লায়েন্টের সার্ভিসটা এবং ক্লায়েন্ট যেন স্যাটিসফাইড হয়। কম বেশি টুকিটাকি সময় লাগতেই পারে, তো মিনিমাম সময়ের ভিতরে যেন উনি স্যাটিসফাইড হতে পারে, এটা টার্গেটে রাখতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনাদের এখানে অনেক অনেক সবার চেয়ে ইনশাল্লাহ আপনারা ভালো করবেন।
আপনার স্লটটা আপনি আমাদের সাথে যে কমিটমেন্ট ছিল টাইম মতো তো পেয়েছেন,
টাইমলি পেয়েছি, 2 দিনের মাথায় 3 দিনের মাথায় আমরা স্লটটা পেয়েছি। আমি তো আশঙ্কা করছিলাম যে আরও 2-1 দিন সময় লাগবে, 2-3 দিন আগেই পেয়ে গেছি। তো যেভাবে বলা হয়েছে সেভাবেই পাইছি,
অর্থাৎ আমাদের যে অর্থাৎ দর্শক এখন কিন্তু ভিসা পাওয়ার সাথে স্লট পাওয়া কঠিন, সেই ক্ষেত্রে স্লটটা তো আপনি টাইমলি পেয়েছেন।
অ্যাবসলিউটলি টাইমলি পাইছি, কোনো সমস্যা হয় নাই। 2 দিন 3 দিনের 3 ওয়ার্কিং ডেজের মধ্যেই আমরা স্লট পেয়ে গেছি।
ওকে ওকে আঙ্কেল, ধন্যবাদ।
এটা সত্য, এতে কোনো এখানে বাড়াবাড়ি নাই।
ওকে দর্শক, যারা দেখছেন আমাদের এই ভিডিওটি অবশ্যই আমাদের সাথে সম্পৃক্ত থাকবেন। আমাদের যে চ্যানেলটি আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনি পেয়ে যাবেন নিত্য নতুন ভিডিও এবং আমাদের যে সকল দেশ নিয়ে আমরা কাজ করি সকল আপডেট আপনি প্রতিনিয়ত আমাদের এখানে পেয়ে যাবেন। আর আমাদের সাথে যদি আপনি কাজ করতে চান বা আপনি কোনো সহযোগিতা নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেস মোতাবেক এসে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বাত্মক চেষ্টা করবো আপনাকে বেটার সার্ভিস দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।